এখন যে কন্টেক্স এই ঘটনাগুলো ঘটছে খুব স্বল্প সময় পরিসারিত এবং আমি কিন্তু অবাক হব না আমার কিঞ্চিৎ সামরিক জ্ঞান আছে এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছি পঁয়ত্রিশ হাজার সৈন্য মোতায়েন করেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের সীমান্ত সংলগ্ন জায়গায় এবং আপনার সেভেন্টি কিলোমিটার রেঞ্জের মিজরাইলও কিন্তু মোতায়েন করা হয়েছে যেটা আগে ছিল না তো ওয়াই একাধিকবার ভারত সার্জিক্যাল স্ট্রাইকে গেছে সেই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না ক্ষেত্র প্রস্তুতের দায়িত্ব হয়তো পালন করছেন আপনার আহ এই চিন্ময়ের অনুসারীরা এবং ক্ষেত্রটা তৈরি হয়ে গেলে এই অধিক্ষেত্রে আপনার ওই ধরনের কাণ্ডগুলি যদি হয় ফর এক্সাম্পল সার্জিক্যাল স্ট্রাইক কি হতে পারে তারা মিসাইল ছুড়লেন আমাদের কিছু স্থাপনা ধ্বংস হলো বা ঢুকে পড়লেন তিন দিক থেকে উত্তর পূর্ব পশ্চিম থেকে একশো এগারোটা পয়েন্ট আছে যদি কেউ ঢুকতে চায় অনায়াসে ঢুকে যেতে পারে দেখুন আসলে খোলামেলা অনেক কথাবার্তাই আমরা আজকে এই শোতে শুনেছি এবং আমাদের বিজ্ঞ আইনজীবী সৈয়দ বাহু ভাই তিনিও বিস্তৃত ব্যাখ্যা এবং বিশ্লেষণ হাজির করেছেন আমার সৌভাগ্য বা সুযোগ হয়েছিল আপনার ভারতে কিছুদিন গবেষণা করবার মাঠ পর্যন্ত কর্ণাটকা তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গ এবং কতগুলো সংগঠন যেমন রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন আশ্রম ভারত সেবা সংঘ এই ধরনের প্রতিষ্ঠানগুলো স্টাডি করে এখন ওই যে তেমন লজিটা ব্যবহার করলেন প্রভু ভারত সেবা আশ্রম সংঘের যারা তার ইকুয়েবেলেন তাদেরকে মহারাজ বলা হয় এখন ভগবান মহারাজ এগুলো নানান ধরনের হনরফিক। এবং আমাদের যেমন সাবেক সংসদ সদস্য স্বপন জয়পুরহাটের তিনি হঠাৎ করে পার্লামেন্টে ঘোষণা দিলেন হজরত শেখ হাসিনা মানে আমরা খুব অবাক হয়েছি কিন্তু এই কমিউনিস্ট কোথায় এনে হাজির করলেন তো সেই জন্য এটা ব্যক্তি পার্লামেন্টের সেশনে জি জি আমি সেটাই বলছি মানে এই সন রেকর্ড এর প্রসিডিংস আছে এক্সপ্যান্ড হয়নি এবং সেটা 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 এক্সপ্যান্ড করার জন্য বলেননি যথেষ্ট আওলাদিত এবং আমোদিত হয়েছে আমি সেই জন্যই বললাম যে হজরত বলতে আপনারা কিন্তু ধরে নেই পয়গম্বর প্রফেট এই ধরনের বাট বেসিক্যালি এটা হিজ এক্সেলেন্স ধরনের একটা বিষয় থাকে না বা লার্নেড অ্যাডভোকেট আমরা যে বলি না সেরকম বা অনারেবল প্রফেসর হোয়াট তো এই যে এই টার্মলজি গুলো সেভাবে ব্যবহার করা হচ্ছে এবং এটা একটা অরা ক্লাউড তৈরিও করার ক্ষেত্রে ভূমিকা পালন করছে চিনময় এর সঙ্গে আপনি যদি ছবিগুলো দেখেন কমরেড ফরাদ মজারের আপনি বিস্মিত হয়ে যাবেন ফরাদ মজারের বেশভূষা এবং চিনময়ের বেশভূষা দুই কালচারের প্রতীক আপনি বলতে পারেন এবং আহ আপনি খেয়াল করে দেখেন এই ফরাদ বাজার বলেন আমাদের আহ সলিমুল্লাহ খান বলেন আপনার এই আহ আহমদ সাফা আমাদের রাষ্ট্র তারা কতগুলো ইসলামিক টেকনোলজি পপুলার ইউজেজ এ নিয়ে এসেছে যেমন সাহাবা তাবা তাবে এ ধরনের বিষয়গুলো একদম রিলিজিয়াল কন্টেক্স থেকে পপুলার ইউজে নিয়ে এসেছে তো সেই জন্য আপনার যখন আমরা দেখলাম মাজার শোল্ডার রাব করলেন এই সঙ্গে এবং এবং আপনার দুই দুই ধরনের আলখল্লা দেখে যে কোনো লোকে কিন্তু আপনার ব্যাফল্ড হবে যে এটা কি এবং সবাইকে অবাক করে আপনি যে কথাটা বললেন তিনি কিন্তু চিনময়ের মুক্তি দাবি করেছেন এবং বলবার চেষ্টা করেছেন যে এরা আপনার এই যে বিপ্লব যেটি সংগঠিত হলো সেই বিপ্লবের স্পিরিট ধারণ করেন চিন্ময় প্রভু আমাদের দৃষ্টিভঙ্গির ব্যাপার আপনি কিভাবে বিষয়টাকে উপস্থাপন করছেন কিভাবে রিলেট করছেন কিভাবে ব্যাখ্যা করছেন এখন যে কন্টেক্সটে এই ঘটনাগুলো ঘটছে খুব স্বল্প সময়ের পরিসরে কিন্তু এবং আমি কিন্তু অবাক হব না আমার কিঞ্চিত সামরিক জ্ঞান আছে এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছি পঁয়ত্রিশ হাজার সৈন্য মোতায়েন করেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের সীমান্ত সংলগ্ন জায়গায় এবং আপনার সেভেন্টি কিলোমিটার রেঞ্জের মিজাইল কিন্তু মোতায়েন করা হয়েছে যেটা আগে ছিল না ওয়াই নাও আপনার সেই প্রশ্নগুলো কিন্তু ফোরফাটে চলে আসে পাকিস্তানে একাধিকবার ভারত সার্জিক্যাল স্ট্রাইকে গেছে সেই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না ক্ষেত্র প্রস্তুতের দায়িত্ব হয়তো পালন করছেন আপনার এই অনুসারীরা এবং ক্ষেত্রটা তৈরি হয়ে গেলে এই অধিক্ষেত্রে আপনার ওই ধরনের কাণ্ডগুলি যদি হয় ফর এক্সাম্পল সার্জিক্যাল স্ট্রাইক কি হতে পারে তারা মিসাইল ছুড়লেন আমাদের কিছু স্থাপনা ধ্বংস হলো বা ঢুকে পড়লেন তিন দিক থেকে উত্তর পূর্ব পশ্চিম থেকে 111টা পয়েন্ট আছে যদি কেউ ঢুকতে চায় ওখানে এসে ঢুকে যেতে পারে এই ভালনারেবিলিটিটা তৈরি হয়েছে স্যার সিরিল রেডক্লিফের কারণে আমাদের যে ভৌগোলিক অবস্থা এবং যে মানচিত্র এটি মটিটেন ট্রাঙ্কুলেটেড এটা বাস্তবতা এটা কোনো সন্দেহ নেই এবং দিদেন মাশরিকি পাকিস্তানি বর্তমানের বাংলাদেশ ১৯-২০ পার্থক্য থাকতে পারে হয়তো কিছু আমাদের সমুদ্র পৃষ্ঠে নতুন ভূমি জাগ্রত হয়েছে সেই কারণে হয়তো একটু বেড়েছে বৃদ্ধি পেয়েছে বাট বেসিক্যালি দি দেন ইস্ট পাকিস্তান বা বাসাকি পাকিস্তানি বর্তমানে বাংলাদেশ এখানে এই যে ভালনারেবিলিটি একশো এগারোটা পয়েন্ট দিয়ে অনায়াসে ঢুকে পড়া যায় আমরা হয়তো বলতে পারি যে ঠিক আছে আমরা চিকেন নেক দিয়ে ভাতকে কাবু করে দিতে পারবো তারাও তেমনি ভাবে মনে করে ফেনি নেক দিয়ে আমাদের খেয়ে দিতে পারবে তাদের ভাষায় এখন আপনার খেয়াল করে দেখেন একাত্তরে পাকিস্তান যখন ব্যাংক করেছিল এই গণচীনের উপরে মার্কিনদের উপরে সে সব দিক কিন্তু তারা কেউ লিপ সার্ভিস দিয়ে গেছে আলটিমেটলি পাশে এসে দাঁড়াতে পারেনি বা দাঁড়ানোর সুযোগ পায়নি তো এখন সেরকম একটা পরিস্থিতি যদি হয় আমাদের দেশের ভেতর ঢুকে আমাদের বিশিষ্ট জনদের ধরে নিয়ে যদি চলে যায় তখন কি দাঁড়াবে ব্যাপারটা

একসময় রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন পররাষ্ট্র সচিব ছিলেন আমাদের ভাই তার কথা মনে আছে খুব অল্প বয়সে তিনি ইন্তেকাল সে আমাকে আমি যাকে ব্যক্তিগত ভাবে ভৈষণ্যক অপছন্দ করি আওয়ামী লীগের সাবেক মন্ত্রী দীপুমণি দীপুমণি তখন পররাষ্ট্রমন্ত্রী এবং তিনি পররাষ্ট্র সচিব আপনার একটা অনুষ্ঠানে করতে গিয়ে চমৎকার একটা গল্প ফেতে ছিলেন আপনারা আমার ধারণা নিউজ হবে গল্পটা এরকম যে হঠাৎ করে বনে খবর আসলো যে আকাশ ভেঙে পড়বে খেয়াল করেন ছুটাছুটি বাঘ সিংহ জেব্রা যে যেদিকে পারছে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়দৌড়ি করছে হঠাৎ সবাই সবসময় লক্ষ্য করলো চরি পাখি মাটিতে শুয়ে পড়েছে উল্টো হয়ে এবং দুই পাশে তার যতটুকুই মেলে ধরেছে তো আপনার টানা সিংহতা জিজ্ঞেস করলে তুমি এরকম এরকম করছো কেন যে আমি শুনলাম আকাশ ভেঙে পড়বে তো তো তুমি তো পালাচ্ছ না কেন না আমি আমার এই ক্ষুদ্র সামর্থ্য যতটুকুই আছে সেটা দিয়ে আমি আকাশ আটকানোর চেষ্টা করব বা আকাশ ভেঙে পড়লেও আমি বুক দিয়ে ঠেকাবো তা আমরা আমাদের স্পিরিটটা যেটার কথা আপনার মিনারুল কায়েস তুলে ধরেছিলেন ভারতীয় হাই কমিশনারের সামনে যেটা দীপমণি পছন্দ করেননি কিন্তু আমার মনে দাগ কেটেছে এবং এটা এখন পর্যন্ত আমি মনে রেখেছি নিশ্চয়ই আপনারাও তার এই যে স্পিরিটটা তার সঙ্গে সংগতি প্রকাশ করবে আমরা তনুবপুর দিক থেকে ছোট হতে পারি কিন্তু যে অভিপ্রায় ইনটেন্ট এবং স্পিরিট যেটা আমার ছাত্র আবু সাইদ দেখিয়ে দিয়ে গেছে তা আপনি কিভাবে অগ্রাহ্য করবেন সেই বিষয়টা যদি আমরা মনে রাখি তাহলে ভয় পাওয়ার কোন কারণ না আমরা যখন হাসিনা যখন পালিয়ে গেল তখনও আমরা ভারতকে এতটা কঠোর হতে দেখি নাই চিন্ময়ের জন্য যতটা কঠোর হচ্ছে আর আমি বারবার এই প্রশ্নটাই করতে চেয়েছিলাম এখন চিন্ময় চার কাজ সেটা তো সে করেছে সে গ্রাউন্ড টু প্রিপেয়ার করে দিয়েছে এখন সেই অধিক্ষেত্রে তারা যদি এই যে আমি সম্ভাব্য যে কথাগুলো বললাম সার্জিক্যাল স্ট্রাইকে যদি যায় মিসাইল অ্যাটাক করে দেশের মধ্যে ঢুকে আমাদের কিছু লোককে যদি ধরে নিয়ে যায় বার্গেনিং চিফ হিসাবে যদি সেটা ব্যবহার করে বা নাটকের মতো ঘটনা ঘটায় করেন আমাদের এখানে পক্ষ হাইকমিশনার সমর কমিশনার কে জিম্মি করার উদ্যোগ নিয়েছিলেন আমার সহকর্মী আনোর হোসেন তার মধ্যে ছিলেন কর্নেল তাহারের ভাই পরে ভাইস চ্যান্সেলর হয়েছিলেন জাহাঙ্গীনগর বিশ্ববিদ্যালয় এই ধরনের ঘটনা কিন্তু আছে হয়েছে তো সেই জন্য এখন দেখবার বিষয় কদ্দূর পর্যন্ত বিষয়গুলো আনফোল্ড করা সেই অবস্থায় এই যাদের নিয়ে মিউজিক্যাল চেয়ার সেই মিউজিক্যাল চেয়ার শেষ অব্দি শেষ রক্ষা পায় কিনা আবার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এখন যেই জায়গায় আছেন সেখান থেকে ক্যাটাপল্টেড আপন হয়ে বঙ্গভবনের চুপ্পু সাহেবের জায়গায় চলে যান কিনা হুনৌস অনেক কিছু হতে পারে বেশি উইল হোপ ফর দ্য বেস্ট অসংখ্য ধন্যবাদ